বর্তমানে বিরামপুরের বুকে টিকে থাকা সবচেয়ে প্রাচীন স্থাপনাগুলোর মধ্যে অন্যতম এই মন্দিরটি। এর প্রতিটি দেওয়ালে যেন লুকিয়ে আছে প্রাচীন ইতিহাসের গল্প। আজও এর প্রতিটি দেওয়ালে খচিত আছে প্রাচীন টেরাকোটার সুন্দর সব অলঙ্করণ। বলছিলাম দিনাজপুর জেলার বিরামপুর উপজেলাধীন বিনাইল ইউনিয়নের চাপড়া গ্রামের শ্যামাসুন্দরী মন্দিরের কথা। এই মন্দির নিয়ে লিখিত অথবা নির্ভরযোগ্য কোনো ইতিহাস বা তথ্য পাওয়া যায় না। এই এলাকায় এটি শ্যামাসুন্দরী মন্দির নামে সবার কাছে পরিচিত। স্থানীয়দের মতে এই মন্দিরটি প্রায় তিন থেকে চারশত বছর আগে নির্মাণ করা হয়েছিল বলে ধারণা করা হয়। এর স্থাপত্যশৈলী ও পোড়ামাটির ফলকগুলো সে যুগের কথাই মনে করে দেয়। সে সময় এই গ্রামে কিছু সনাতন ধর্মাবলম্বীর পরিবার বসবাস করতেন বলে জানা যায়। উনিশশো একাত্তর সালে মুক্তিযুদ্ধের সময় তারা ভারতে চলে যান, আর সে সময় থেকে এই মন্দিরটি পরিত্যক্ত অবস্থায় পড়ে রয়েছে। ধসে পড়েছে এর কিছু অংশ। তবুও এই স্থাপনাটি আজও দাঁড়িয়ে আছে নিঃশব্দ এক ঐতিহ্যের সাক্ষী হয়ে। এমন প্রাচীনতার গল্প জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন।